Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো সবাইকে জানাই গুড মর্নিং। আমি জানি না এই ব্লগটা কবে পোস্ট করব বা কখন পোস্ট করব, বাট সকাল থেকে ব্লগটা শুরু করছি বলে তাই ভাবলাম যে গুড মর্নিংটা জানিয়ে দিই সবাইকে। তো সকালবেলা উঠে চা ফা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, কাজ বাজও করা হয়ে গেছে। আর ভাবলাম আজকে একটা ভ্লগ শেয়ার করি তোমাদের সাথে। তো শেয়ার করবো, আরও অনেক কথা শেয়ার করার আছে। আমার কিছু কথা আমি ভাবলাম যে না বললে না, এগুলো তো বলা দরকার, অবশ্যই বলা দরকার, প্রত্যেকটা মেয়েরই বলা দরকার এটা নিয়ে। তো বলবো, সব কথাই বলবো। তো তোমরা ভ্লগটা তার জন্যে কন্টিনিউ ওয়াচ করো, স্কিপ করো না। আর সাথে কিছু কিছু আমার কাজ বাজ শেয়ার করব। তো যাই হোক, তো চলো এখন।
ইস, শোভনের গায়ে দিয়ে
তো এবারে রাজকন্যাকে দেখো টিফিন করাবো। টিফিনে আছে ওর হচ্ছে তরকারি, মুড়ি, আর ওর যে স্কুল থেকে ডিম দেয় সেই ডিমটা। আর আমার রাজকন্যা এত দুষ্টু যে এই ঘরে দৌড়ে ঘুরে ঘুরে খাবে না, ও এই জল ঘাঁটতে ঘাঁটতে খেয়ে নেবে। ঘরে দৌড়ে যদি ওকে খাওয়ায় না, ও কিন্তু ফেলে দেবে। সেই জন্য আমি ভাবি যে যেখানে দাঁড়িয়ে ও খেয়ে নেয় সেখানেই চল। তো হয়তো তোমরা অনেকেই বলবে যে কেন জল ঘাঁটাচ্ছ দিদিভাই, ওর ঠান্ডা লেগে যাবে। কিচ্ছু করার নেই গো, ও যা করে না। তো ভাবলাম ঠিক আছে চলো তাই এখানে দাঁড়িয়েই খাওয়াই। আর খাওয়াতে তো আমার পুরো মানে যা হয় একটা যুদ্ধ বলতে পারো, তো কী আর করা যাবে। তারপর আমি স্নান টান করে নিয়েছি। আর আমি আজকে দেখো অনেক দিন পর শাড়ি পরেছি, শাড়ি খুব একটা পরি না আমি, তো যাই হোক। তো ফাইনালি আমার স্নান টান করে খাওয়া দাওয়া করে টিফিন ফিফিন মানে করে সব কিছু কাজ গোছানো হয়ে গেছে। তো মেন যে কথাগুলো আমি তোমাদেরকে শেয়ার করবো বলেছিলাম আমার প্রথমের ভ্লগেই, তো সেই কিছু কথাই তোমাদেরকে বলার আছে। তো চলো বলি কিছু কথা।
আমার
এই ভিডিওটা বানানো ছিল 15ই আগস্টের আগের দিন, তো আমার কিছু কারণে আমি 15ই আগস্টের পর ভিডিওটা দিচ্ছি। তো যাই হোক, কালকে স্বাধীনতা দিবস ছিল। তো আমি একটা কথাই ভাবছিলাম যে ভারত স্বাধীন হয়েছে, কিন্তু ভারতে থাকা নারীরা কিন্তু এখনও স্বাধীনতা পায়নি। স্বাধীনতা পেলে হয়তো আজকে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব খুললেই যে খবরটা চোখের সামনে আসছে সেই খবরটা হয়তো আসতো না। তো তোমরা হয়তো এতক্ষণে বুঝেই গেছো যে আমি কোন খবরের কথা বলছি। আমরা এত এখন সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকি যে এই খবর আমাদের কারো কাছেই আর অজানা নেই। তাই আর কত মৌমিতা দেবনাথের বলি হলে যে আমরা মেয়েরা পুরোপুরি স্বাধীনতা পেয়ে যাব। আমরা যদি স্বাধীনতা পেয়ে যাই তাহলে আমরা রাস্তাঘাট, স্কুল, প্রাইভেট, কলেজ নিজের বাড়ি, হোস্টেল এইসব জায়গাতে আমরা হয়তো সেফ থাকবো। আর একটা কথা ভাবলেই গায়ে কাঁটা দেয়, আমরা যাদেরকে এক কথায় ভগবান মনে করি, ডাক্তার, ডাক্তার হচ্ছে ভগবানের আরেকটা রূপ, তো তারাই এই দেশে সেফ নেই, আর আমরা তো সাধারণ মানুষ, তাহলে আমরা কি করে নিজেদেরকে সেফ মনে করি? তো আজকে এই মৌমিতা দেবনাথের ঘটনাটা সকলের সামনে এসেছে, কিন্তু এর আগে আরও কত যে মৌমিতা দেবনাথের বলি হয়েছে তার কি কোনো সংখ্যা আছে? দিনের পর নিউজ চ্যানেল, ফেসবুক, ইউটিউব এইসব খুললেই কিন্তু আগে দেখতে পাই ধর্ষণ, মার্ডার, মলেস্ট, এইসব নিউজগুলো কিন্তু আগে আসে। কেন আসে? দিনের পর দিন এইসব বেড়েই যাচ্ছে। আর সবথেকে বড় কথা হচ্ছে এইসব কেসের কোনো ন্যায় বিচার পাওয়া যায় না, সুবিচার হয় না। এই সব কেস নিয়ে বেশি দিন তদন্ত চলে না, খুব জোর 1-1.5 মাস ব্যাস, তারপর আবার যে যার সবাই লাইফ নিয়ে ব্যস্ত হয়ে যায়, আর এইসব কেসও ধামাচাপা পড়ে যায়। সবথেকে বড় কথা, বড় বড় সেলিব্রিটিরাই সুবিচার পাচ্ছে না তারা, তো আমরা তো সাধারণ মানুষ, আমরা কি করে আশা রাখি, তাই না? তো যাই হোক, আমার মনে হলো যে এই কথাগুলো বলা দরকার, শুধু আমার না, আমার মনে হয় সবারই প্রতিবাদ করা দরকার। কারণ আজকে শুধু মৌমিতা দেবনাথের সাথে হয়েছে, আমরা যদি না এখন প্রতিবাদ করি তাহলে কবে প্রতিবাদ করব, আর সমাজ কবে জেগে উঠবে? তো যাই হোক, তো সবার প্রতিবাদ করা দরকার এই বিষয়টা নিয়ে, কারণ আজকে মৌমিতা দেবনাথের সাথে হয়েছে, কালকে হয়তো আমার মৌমিতা দেবনাথের সাথে হবে, এমন করে করে কিন্তু এইগুলো বাড়তেই থাকবে।
আর একটা
তো এই বিষয় নিয়ে আমি আর একটা কথাই বলবো যে আগে যা হয়ে গেছে হয়ে গেছে, মন থেকে চাইবো যে মৌমিতা দেবনাথের যেন সুবিচার হয়, ন্যায় বিচার হয়, যেন সঠিক বিচার হয়। তো আর যারা যারা মানুষরূপী জানোয়াররা ঘুরে বেড়াচ্ছে আমাদের রাস্তাঘাটে আশেপাশে, তো তাদের যেন বিনাশ হয়, কারণ ওরা বেঁচে থাকলে আমরা মেয়েরা সত্যি বাঁচতে পারবো না, দিনের পর দিন ধ্বংস হয়ে যাব এইভাবে। তো আমি একজন মেয়ে হয়ে আমার মনে হলো যে আমার এগুলো বলা দরকার, তো তাই আমি বললাম। তো কিছু বলার নেই, এইসব ঘটনা চোখের সামনে আসলে বা ফেসবুক ইনস্টাগ্রামে কোনো পোস্ট দেখলে খারাপ তো লাগে, সাথে সাথে ভয়ও লাগে ভীষণ যে আর কত এইসব খবর দেখতে হবে বা শুনতে হবে, বা পরবর্তী প্রজন্ম যারা ছোট থেকে বড় হচ্ছে তাদের কি হবে। তো যাই হোক, শেষে একটা কথাই বলবো যে যারা যারা এই কাজে ইনভলভ ছিল সেই সব দোষীরা যেন অবশ্যই শাস্তির মতো শাস্তি পায়। আর তো we want justice, তো সবাই জানি, যারা এই ভিডিওটা দেখছো আমার সাথে একমত হয়তো, তো কমেন্ট বক্সে অবশ্যই we want justice লিখে যেও। তো কিছু আর বলার নেই। তো যাই হোক, তারপরে দেখো বিকালবেলা খুব বৃষ্টি হয়েছিল, তো ভাবলাম চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই। তো আমার টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো যে কোথাও একটা বেড়াতে যাব। হ্যাঁ, যাব একটা জায়গায় বেড়াতে, তো সেই জন্য এই জামা কাপড় গোছানো। তো ধুয়ে দিয়েছিলাম সব, তো এর মধ্যে সব কিছু নেব না, কিছু কিছু জিনিস নেব, দু একদিনের ব্যাপার। তো আমার রাজকন্যারই জামা যতগুলো নিতে হবে, অনেকগুলো জামা নিতে হবে, কারণ যদি ভিজিয়ে টিজিয়ে ফেলে। আর সত্যি কথা বলতে আমার রাজকন্যার সাথে আমার বা আমার রাজকন্যারও এই ফার্স্ট টাইম ট্রাভেল করা, ওকে নিয়ে এর আগে কোথাও যাইনি।
একমাত্র বাবার বাড়ি দিদির বাড়ি ছাড়া। তো এই ফার্স্ট টাইম যাব। তো জানি না ও কী করবে, আমার তো ভীষণ চিন্তা হচ্ছিলো, কারণ আমার রাজকন্যা চুপচাপ থাকার মেয়ে না, ও ভীষণ ছটপটে, ও দুরন্ত একদম। তো ও এক জায়গায় কী করে থাকবে আমার এটাই চিন্তা হচ্ছে। তো হঠাৎ করেই ঠিক হয়ে গেল আমাদের, আগে থেকে কোনো প্ল্যান ছিল না। এর আগে বহু জায়গায় বহু প্ল্যান হয়েছে, কিছুই সাকসেস হয়নি, সেই প্ল্যানগুলো সব স্পয়েল হয়ে গেছে। তো আমার আগে থেকে কোনো প্ল্যান করা থাকলে সেগুলো সত্যিই সাকসেস হয় না। এর আগে বহুবার তারাপীঠ যাওয়ার আমাদের প্ল্যান হয়েছে, কিন্তু কোনো দিনই সম্ভব হয়ে ওঠেনি। কতদিন থেকে প্ল্যান হচ্ছে যে তারাপীঠ যাব, তো সেই জন্য আমি রাগে বলে দিয়েছি আমি আর যাবোই না তারাপীঠ। তো এরকম ব্যাপার, তোমরাই বলো, এক জায়গায় যদি হাজারবার প্ল্যান হয়ে যদি হাজারবার ক্যান্সেল হয়ে যায়, সেটা কি ভালো লাগে? তো এই প্ল্যানটা ছিল একদম সাডেনলি করা, আর সাডেনলি চলে গেছিলাম আমরা। তো যাই হোক, সব শেয়ার করব তোমাদের সাথে। তো তার আগে এই সব কিছু গুছিয়ে নিচ্ছি, গোছগাছ করে নিই, কারণ প্যাকিং তো করে রাখতে হবে, যেহেতু ভোর 3টেই উঠতে হবে। আমি জানি না কী করে উঠবো, আমি উঠতেই পারি না, আমি কোনোদিনও ভোর 3টেই উঠিনি এর আগে। তো 8টা 7টা না বাজলে তো আমার ঘুম ভাঙেই না, কারণ অভ্যাস একটু ফোন ঘাঁটা রাত্রির করে। তো দেখা যাক, ঘুরতে যাবো বলে কথা, আশা করছি ঘুম ভেঙে যাবে, ঘুম না ভাঙলেও অ্যালার্ম দিয়ে শোবো। তো চলো এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিই। তো ফাইনালি আমার সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে, এইভাবে রেডি করে রাখি এখন, আর কোনটা কোনটা নিয়ে যাব পরে দেখে নিচ্ছি। তো চলো।
তো ফ্রেন্ডস, আমার এই যে দেখো গোছানো কমপ্লিট। এগুলো সব নেব না, এর মধ্যে কিছু কিছু জিনিস নেব আর কি, একদিনেরই তো ব্যাপার। তো এটা তো আমার সত্যি কথা বলতে এই বেবি নিয়ে আমার পুরো ফার্স্ট টাইম মানে ট্রাভেল করা। তোমাকে নিয়ে যাব না, বাবা আর আমি চলে যাব। তোমাকে নিয়ে যাব না, চলে যাবো আমরা, চলে যাবো তো? মুখটা দেখেছো? তুমি যাবে? না, নিয়ে যাব না, তুমি ঠাম্মির কাছে থাকবে। হ্যাঁ, মন খারাপ করবে না তো? কাঁদবে না তো? ঠিক আছে চলো আমি চলে যাই, শাড়ি পরে আছি, আমি চলে যাই, বাবা বাইকটা বের করাচ্ছে, চলে যাবো তো? টাটা করে দাও তো ফ্রেন্ডদেরকে, টাটা করে দাও, টাটা বলো, টাটা। তো যাই হোক, ভোর ভোর উঠতে হবে। তো কোথায় যাচ্ছি, সেখানে গিয়ে কী করলাম না করলাম, আশা করি সব শেয়ার করবো তোমাদের সাথে। অবশ্যই তোমরা তো আমার একটা ফ্যামিলি, তো আমার সব কিছুই তোমাদেরকে শেয়ার করি কম বেশি। তো এটাও শেয়ার করবো, সেখানে গিয়ে কী করলাম না করলাম। বলো রাজকন্যা, বলো।
তো আমার বর চলে এসেছে, ও কাজ থেকে আজকে তাড়াতাড়ি চলে এসেছে, কারণ ছুটি পায়নি। আজকে কাজটা খুব আর্জেন্ট ছিল, যেতে হয়েছিল, না হলেও যেত না। তো সেই জন্য দাঁড়াও শোনা একটু কথা বলে নিই। তো আরও একটু দাড়ি টাড়ি সেভ করতে গেছে। তো যাই হোক চলো এখন টিফিন করি, খুব খিদে পাচ্ছে। তো টিফিন করে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো জামা কাপড় তো নেওয়া মানে গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার কিছু টুকিটাকি জিনিস যেগুলো নিতে হবে সেগুলো নিয়ে নিই, যেমন দুধ, স্যালাক্স। তো যারা বলছিলে যে রাজকন্যা কোন দুধ স্যালাক্স খায়, তো এই যে নেসলের এই স্যালাক্সটা খায় আর ডেক্সোলাকের ওই দুধটা খায়। তো তারপরে নেব হচ্ছে রাজকন্যার জন্যে তোমার নাকের ড্রপ নেব আর প্যারাসিটামলের সিরাপ নেবো, মানে ওষুধটা নেবো, জ্বরের ওষুধ, বাই চান্স বলা যায় না। তো রাজকন্যার গেল, এবার আসি আমাদের। আমাদের জন্য নিচ্ছি হচ্ছে প্যারাসিটামল আর প্যান্ডি, কারণ শুনলাম যা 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 মেনু শুনলাম এগুলো নেওয়াই দরকার, তো কাজে লাগতে পারে। তো যাই হোক, তো সব কিছুই গোছানো কমপ্লিট হয়ে গেছে, ব্যাগের মধ্যে এখনও ঢোকানো হয়নি, বাইরেই রেখেছি।
শুধু
তো যাই হোক, তো এবার হচ্ছে রাজকন্যার প্যাম্পাসও নিয়ে নিয়েছি, কারণ প্যাম্পাস তো নিতেই হবে। তো যাই হোক, এবার আমার কিছু জিনিস নিচ্ছি হচ্ছে কাঁচিটা নিয়েছি, কারণ দুধ স্যালাক্স কাটবো সেই জন্যে। তারপরে আমার কিছু কসমেটিক, টুকিটাকি কসমেটিক নিয়েছি, প্রাইমার নিয়েছি, লিপস্টিক, লিপ বাম, কাজল, লাইনার এইসব। তো যাই হোক, এগুলো আমার এমনি বাক্সতে থাকে, যাবো বলে না, তো সেই জন্য বাক্সটাই ধরে নিচ্ছি। যদি ভুলে যাই সেখানে গিয়ে হয়তো আফসোস করতে হবে যে কেন নিয়ে আসিনি, নিয়ে আসিনি, এরকম ব্যাপার। তো যাই হোক, তো আর রাজকন্যার জন্য দেখো এই দুটো হেয়ার ব্যান্ড কিনেছি, কেমন লেগেছে অবশ্যই জানিও কমেন্টে।
তো আজকের মতো ভিডিওটা আমার এখানেই স্টপ করছি। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে আমার ঘুরতে যাওয়া ভ্লগের সাথে, খুব তাড়াতাড়ি ভ্লগ নিয়ে আসবো। তো কোথায় গেলাম, সেখানে গিয়ে কি মজা করলাম, কি দেখলাম, কি হলো না হলো, A to Z তোমাদের সাথে সব শেয়ার করব।
তো সেই সব জানতে হলে অবশ্যই আমার চ্যানেলে নজর রাখতে হবে। আর যদি না কেউ এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি,
অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো।
তো দেখা হচ্ছে আমার নতুন ঘুরতে যাওয়া ভ্লগের সাথে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।